আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকালবেলা। এখন বাজে সকাল 7:30। দেখুন বন্ধুরা কতটা রৌদ্র উঠে গেছে বাহিরের দিকে, মানে রুমে দিয়ে আসছিল আলোটা, তার জন্য বললাম বারান্দার দরজা দিয়ে আলোটা আসছে, আবার রান্নাঘরের জানলা দিয়ে আসছিল। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন অনেকটাই রৌদ্র উঠেছে। সকালবেলা এতটা রৌদ্র উঠে যায় বলার বাইরে। আপনাদের ভাইয়া বলল আজকে রুটি খাবে না, তার জন্য আমি আজকে রুটি ভাজি এগুলো কিছুই তৈরি করিনি। আপনাদের ভাইয়া বলছিল যে চিড়া ধুয়ে নাও, তার জন্য আমি চিড়াটা অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। সাথে এখন আমি বাতাসা দিয়ে দিচ্ছি 3-4টা, মানে চিনিও দিতে পারতাম, তার জন্য ভাবলাম যে হালকা মিষ্টি দেবো, বাতাসাটাই দিয়ে দিই। দেখুন বাতাসাটা দেওয়ার পরে আমি এখন অল্প পরিমাণে পানি দিচ্ছি, একবারে বেশি পানি দেবো না, তা না হলে আবার শরবত হয়ে যাবে, চিড়ার শরবত। সকালবেলা আপনাদের ভাইয়া বলল যে সকালবেলা চিড়া খাবে, চিড়া ধুয়ে নেওয়ার জন্য বলছিল, ধুয়ে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া না মানে এতটা গরম পড়ছিল, কারেন্ট থাকে না, কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যায়। আপনাদের ভাইয়া বারান্দা গিয়ে দাঁড়িয়ে থাকে। বারান্দায় না হালকা বাতাস লাগে, তবে রোদের তাপটাই বেশি, মানে ছাদের গরমটা। সকালের নাস্তাটা করে নিয়েছি আপনাদের ভাইয়ার আমি একসাথে। আপনারা তো দেখেছিলেনই আমি চিড়া ভিজিয়ে নিয়েছিলাম, তার কিছুক্ষণ পরেই আপনাদের ভাইয়া আর আমি একসাথে নাস্তাটা করে নিয়েছি, চিড়াটা খেয়ে নিয়েছি। তার জন্য বললাম দেখুন আমি বারান্দায় আসছি, কতটা রৌদ্র বাহিরের দিকে। আমি যখন ক্যামেরা করছিলাম মানে বাহিরের দিকে তাকাতে পারছিলাম না, এতটা রোদ্রের তাপ ছিল, রোদের তাপ। তার জন্য বললাম দেখুন আপনারা রুমের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন যে মাঠের সাইডের যে জানলাটা থাইটা, ওইটা দিয়ে কতটা রোদের আলো আসছিল, দেখে মনে হচ্ছিল যে আমি লাইট অন করে রেখেছি। আমি না সকালবেলা প্রথমে উঠে ফ্রিজের লাইনটা বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য লাইন অফ করে রেখেছিলাম। অনেকক্ষণ পরে আসলাম, নাস্তা খাওয়ার পরে বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম। বারান্দায় হালকা পাতলা বাতাস ছিল, তেমন একটা বাতাস লাগেনি। আজকে অনেকটাই রৌদ্র উঠেছে, রোদের তাপটা প্রচুর, তার জন্য দেখুন আমি দুইটা বল নিয়েছি, মোড়ার উপরে রেখেছি। আমি এখন ডিপ থেকে সব কিছু মানে বের করব, মাছ মাংস যা আছে সব কিছু বের করে তারপর আমি ডিপটা পরিষ্কার করব। আমার ডিপটা তেমন একটা ময়লা হয়নি, দেখা গেছে বরফগুলো নিচের দিকে জমে গেছে, তার জন্য যখন কারেন্ট থাকে না তখন তো অনেকক্ষণ সময় নিয়ে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে গেলে দেখা গেছে 1-1.5 ঘন্টা আগে আসে না, তার জন্য বললাম। তখন দেখা গেছে সাইডের যে বরফগুলা থাকে, উপরের যে বরফগুলা থাকে, এই বরফগুলা তখন গলে নিচের দিকে নেমে যায়, নিচের যে থাকটা থাকে ওই থাকটাতে জমে যায় যখন কারেন্ট আসে তখন। পরে দেখা গেছে যে মাছ মাংস কিছু মানে যখন রান্না করার জন্য নেব তখন দেখা গেছে মাছের প্যাকেটের উপরে মাংসের প্যাকেটের উপরে বরফ জমে থাকে, মানে অনেকটাই বরফ জমে যায়। তার জন্য যেগুলো নিচে রাখি রান্না করার জন্য, যাতে মানে আগে আগে খাওয়ার জন্য যেগুলো রাখি নামিয়ে ওগুলো নামাতে পারি না, তার জন্য বললাম এতটা বরফ জমে থাকে, তার জন্য ভাবলাম আজকে সকালবেলায় ডিপ ফ্রিজের লাইনটা অফ করে দিই, তার জন্য ডিপটা একটু পরিষ্কার করে নেবো। আমার ডিপেতে তেমন একটা ময়লা হয় না, শুধু বরফ জমেছিল, তার জন্য দেখুন আমি মাছের প্যাকেটগুলো সব নামিয়ে নিচ্ছিলাম। মাছ, মুরগির মাংস সব কিছু আমি তো মানে আপনাদের ভাইয়া তো একবারে সব বাজার করে দিয়ে যায়, তার জন্য আমাদের মানে দেখা গেছে মাসে বাজার করা হয়, তার জন্য বললাম আপনাদের ভাইয়া প্রতি মাসে বাজার করে, দেখা গেছে কোনো মাসে একবারে 2 মাসের বাজারটা করে নেয়, তার জন্য বললাম সব কিছু তো ফ্রোজেন করে রাখি আমি। আর ডিপটা না এতটা ছোট, মানে তার জন্য বললাম ডিপে সব কিছু রাখা যায় না। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে আরেকটা ডিপ ফ্রিজ কিনে দাও, আপনাদের ভাইয়া বললো যে পরে কিনে দেবে। আমাদের যখন এই ফ্রিজটা কিনা হয় তখন একটু আর্থিক সমস্যা ছিল আপনাদের ভাইয়া, তার জন্য আপনাদের ভাইয়া এই ফ্রিজটা কিনে নিয়েছিল। তখন যদি আর্থিক সমস্যা না থাকতো তাকে দেখা গেছে আরও কিছু টাকা বাড়িয়ে আপনাদের ভাইয়া বড় একটা ফ্রিজ কিনে আনতো, তার জন্য বললাম। তার জন্য এখন আবার আরেকটা ডিপ ফ্রিজ কিনে নিতে হবে, কারণ আমি তো সব কিছুই ফ্রোজেন করে রাখি, মাছ, মাংস, তারপর আদা রসুন সব কিছুই আমার একবারে সব কিছু ফ্রোজেন করা হয়। কারণ আপনাদের ভাইয়া তো সব সময় বাসায় থাকে না, যখন আসে তখন তো আর বাজার করা সম্ভব থাকে না, তার জন্য বললাম আপনাদের ভাইয়া একবারেই সব কিছু আমাকে কিনে দিয়ে যায়, তার জন্য। আর আমি বেশিরভাগই সব কিছু ফ্রোজেন করে রাখি, মানে যেই তরকারিগুলো ফ্রোজেন করে রাখা যায় ওগুলো আমি ফ্রোজেন করে রাখি। আপনারা তো দেখেছেন আমি সিমের বিচি, টমেটো সব কিছুই ফ্রোজেন করে রাখি, তার জন্য মানে ডিপটা একটু ছোট হয়ে গিয়েছে দেখুন।
আমি না ডিপটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, বরফগুলো খুঁচিয়ে বের করে নিয়েছি, বলেতে নিয়ে নিলাম। কিছুটা বরফ গলে গিয়েছে। দেখুন ডিপটা কতটা পরিষ্কার, দেখলেই বুঝতে পারেন বরফগুলো অনেকটাই সাদা। আমার ডিপে না তেমন একটা মাছের রক্ত পড়েনি, তার জন্য কারেন্ট চলে যাওয়াতে এরকম বরফ জমে গিয়েছে। দেখুন, আমি না ডিপটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ডিপটা কতটা সাদা দেখাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মানে ডিপে তো না একটুও মাছের রক্ত পড়েনি, মাছ মাংসের রক্ত, তার জন্য বললাম। আমাদের যখন মাছ বা মাংস আনা হয় বাসায়, একবারে ধুয়ে পানি ঝরিয়ে মানে হাজিতে করে রেখে পানি ঝরার পরে তারপর আমি প্যাকেট করে রাখি, যাতে ফ্রিজে কোনো মাছের রক্ত না পড়ে, পানি জমে না থাকে তার জন্য। আর যদিও বা পরে কোনো সমস্যা নেই, আমি তো ডিপেতে এবং নর্মালে র্যাক্সিন ব্যবহার করি। আমি আরও একবার ভিডিওতে বলেছিলাম র্যাক্সিন দিয়ে রাখি। র্যাক্সিনটা দিলে কি হয়, যদিও মাছের রক্ত পড়ে বা বরফগুলো জমে থাকবে র্যাক্সিনের উপরে, ফ্রিজটা বেশ একটা কষ্ট হবে না পরিষ্কার করতে। তা নাহলে দেখা যাচ্ছে র্যাক্সিনগুলো যদি না দেওয়া হয় ফ্রিজটা অনেকটাই খাটনি নিয়ে পরিষ্কার করতে হয়, তার জন্য বললাম অনেকটা সময় নিয়েই করতে হয়। দেখুন আমি র্যাক্সিনগুলো বিছিয়ে দিচ্ছি। র্যাক্সিনগুলো না আমি ধুয়ে দিয়েছিলাম, র্যাক্সিনগুলো শুকানোর পরে আমি এখন এগুলা র্যাক্সিনগুলো বিছিয়ে দিচ্ছি। তারপরে আমি সব কিছু রেখে দেবো। বলে তো আমি নামিয়ে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে র্যাক্সিনগুলো দেওয়ার পরে। আমি না এভাবে র্যাক্সিন দিয়ে মাছ মাংস রাখি, নর্মালে এবং ডিপে আমি র্যাক্সিন ব্যবহার করি, তার জন্য বললাম। আমি না ডিপেতে সব কিছু গুছিয়ে রেখেছি। দেখুন মানে নিচের থাকটাতে আমি রেখেছি মাছ, মুরগির মাংস শেষ হয়ে গিয়েছে, মাছ ছিল, মাছগুলো রেখে দিয়েছিলাম। তখন এতটা বরফ জমেছিল, তার জন্য দেখা গেছে মানে ফ্রিজটা অনেকটাই হাউসফুল ছিল ডিপটা, তার জন্য আমি এখন ফ্রিজের দরজাগুলো ভালো করে ক্লিনজারটা ছিটিয়ে দিচ্ছি, তারপরে মুছে নেব ফোমের ইয়াটা দিয়ে। দেখুন আমি ভালো করে ছিটিয়ে নিচ্ছি। ফ্রিজের দরজাটার উপরে না কেন মানে হাতের ছাপগুলো বেশি পড়ে থাকে, আমি তো গেঞ্জি কাপড় দিয়ে ফ্রিজটা খুলি বন্ধ করি, তারপরে যে কীভাবে হাতের ছাপ আসে বুঝি না আমি। আর ডিপেতে সব কিছু রেখে দিয়েছি, রেখে দেওয়ার পরে মেশিনের লাইনটা অন করে দিয়েছি, সুইচটা অন করে দিয়েছি। দেখুন এখনও বাতি মানে অন হচ্ছে আর বন্ধ হচ্ছে, তার জন্য বললাম আপনারা দেখলেই বুঝতে পারবেন এখনও লাইন আমি ফ্রিজের লাইনটা কিন্তু ডাইরেক্ট রাখিনি, তা নাহলে দেখা যাচ্ছে কারেন্ট যখন চলে যায় মানে ডাইরেক্ট বাড়ি খায় ফ্রিজে এসে, তার জন্য কারেন্ট আসলে তার জন্য মেশিনের সাথে স্লোভাবে দিয়েছি ফ্রিজের লাইনটা 10 মিনিট স্লোভাবে, তার জন্য বললাম। দেখুন আমি ভালো করে দরজাটা ভালো করে ক্লিনজারটা দিয়ে মুছে নিয়েছি। আমার ফ্রিজে না বাহিরে এবং ভিতরে দোনো সাইডে পরিষ্কার ছিল, তেমন একটা ময়লা হয়নি, তার জন্য ধুলোবালি পড়েছে। আর দরজাটা না বেশিরভাগ হাতের ছাপ ছিল, দেখুন কতটা পরিষ্কার করে নিয়েছি। আমি না তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া তো বাসায় নেই, বাড়িতে গিয়েছে, বাড়িতেই খাওয়া দাওয়া করবে বলে গিয়েছে আমাকে, তার জন্যে আমি আজকে এতগুলো কাজ করেছি। ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার তো সকালবেলা রান্না করা লাগবে না, বিকালবেলা রান্না করব। কালকে তরকারি আছে, আমি ওগুলো দিয়ে গরম করে ভাত খাবো। কালকে যে কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না করেছিলাম ওগুলাই, আর মানে ভাতটাও কালকেরই ছিল। আমি ভাবলাম যে এখন রান্না করব না, আপনাদের ভাইয়া যখন আসবে না, আপনাদের ভাইয়া বললো যে আপনাদের ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করবে বাড়িতে, তার জন্য আমি ফ্রিজটা পরিষ্কার করার পরে বলগুলো ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন আমি তরকারিটা গরম করে নিয়েছি। এখন বাজে 3টা। আমি না তরকারিটা গরম করে ডাইনিং উপরে নিয়ে আসলাম। দেখুন প্লেটে ভাত নিয়েছি। এখন আমি তরকারিটা বেড়ে নিয়ে তারপরে মানে এখন খাবারটা খেয়ে নেব। আর যখন ভাতটা খেতে আসছিলাম কারেন্টটা চলে গেছে, তার জন্য বললাম এতটা গরম লাগছিল বলার বাইরে। আর বাহিরে হালকা বাতাস আছে, কিন্তু রুমে তো আর বাতাস আসে না, ডাইনিংয়ের রুমটায় কোনো জানলা নেই, তার জন্য। এখন বাজে বিকাল 4টা। দেখুন কতটা অন্ধকার দেখাচ্ছে, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখুন মানে এতটা বাতাস আসছে বলার বাইরে, আর আকাশটা অন্ধকার হয়ে আসছে। দেখুন আপনারা, মানে অনেকটাই অন্ধকার হয়ে আসছে, প্রচুর বাতাস। মানে আমি যে ক্যামেরা করছিলাম রুমের থেকে ক্যামেরা করছিলাম, তার জন্য বললাম যে গাছের ডালগুলো মনে হচ্ছে যে ভেঙে ফেলছিল বাতাসের কারণে। বাতাসটা হচ্ছে মানে এতটা বাতাস ছিল, বালু আসছিল, তার জন্য বললাম বাতাসটা না হয়ে বা বজ্রপাত ঝড় তুফান না হয়ে যদি বৃষ্টিটা হয় অনেকটাই ঠান্ডা পড়বে, তার জন্য বললাম। দেখুন কতটা বাতাস আর বেশি ভয়, বজ্রপাত আর বিদ্যুৎ চমকানোটাকে বেশি ভয় পায়। দেখুন কতটা অন্ধকার দেখাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বাবা কি বাতাস!
অবশেষে বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টিটা হওয়াতে অনেকটাই আকাশ ফর্সা হয়ে গেছে। এতক্ষণ অনেকটাই অন্ধকার ছিল, মনে হয়েছিল যে সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখুন বিকালের পরে না আমি আর কোনো ক্যামেরা করতে পারিনি, তখন ক্যামেরা করেছিলাম, তারপরে কারেন্ট চলে যাওয়াতে আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম, কারণ রান্নাঘরে অনেকটাই অন্ধকার দেখাচ্ছিল তার জন্য। এটা তো সন্ধ্যার পরের ভিডিও, এখন বাজে 7টা সন্ধ্যা। আপনাদের ভাইয়া এই কিছুক্ষণ আগে আসছে, আপনাদের ভাইয়া বলল যে মুড়ি নিতে, মানে চানাচুর দিয়ে মেখে মুড়ি খাবে। তাই আপনাদের ভাইয়া বললো যে শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কিছু দেওয়া লাগবে না, শুধু সরিষার তেল আর সরিষার তেল আর চানাচুর দিয়ে মুড়ি মেখে নিতে, তার জন্য বললো। আর আমি না আম কেটে নিয়েছিলাম, আম কাটার পর আমি রেখেছিলাম ডাইনিং উপরে। তখন বললো আপনাদের ভাইয়া মুড়ির সাথে আমও খাবে, তার জন্য দেখুন চানাচুরটা নিয়ে নিচ্ছি। আমি না মুড়ির কন্টেনারে চানাচুরটা রেখেছি, এখন চানাচুর আর মুড়ি নিয়ে তারপর সন্ধ্যায় খাবো। আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে আজকে তো একটু ঠান্ডা পড়তেছে, চা খাবে কি না? আপনাদের ভাইয়া বললো যে না, চা খাবো না, আমি বাহিরে খেয়েছি তার জন্য। দেখুন আমি এখন মুড়িটা বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের ভাইয়া আর আমি একসাথে টিভি দেখবো আর খাবো। সরিষার তেলটা নিয়ে নিচ্ছি। আর সামনের রুমটা না একটু অন্ধকার, আমি সামনের রুমটা অন্ধকারই রাখি আমরা, মানে টিভির আলো থাকে তার জন্য। যখন মুড়ি বানানি খাবো তখন লাইট অন করে নেব, তার জন্য। সামনের রুমে লাইট অন করে রাখলে দেখা যাচ্ছে গরম লাগে, তার জন্য লাইটটা অফ করে রাখি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ।